ছোটো মাছের ঝাল। তো সর্ষে দিয়ে মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যেই তো এই দেখুন আমার ছোটো মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, ধনে পাতার একদম চাটনি রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে। মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই দেখো কি সুন্দর কচি কচি ধনে পাতা, একদম আমাদের মাঠের টাটকা ধনে পাতা। তো এটা বাবার বাড়ি থেকে এসেছে, আর এটা বানানো হবে চাটনি। তো কারা কারা ধনে পাতার চাটনি খাও, তো তারা চলে এসেছি ছাদের মধ্যে রান্না করতে। আর এই দেখো সমস্ত শাক পাতায় ভরানো, আর এখানে এখন রান্না বান্নার প্রস্তুতি চলছে। আর এই দেখুন আমাদের পর্দা টাঙানো হয়ে গেছে, আর বেশ সুন্দর লাগছে। লা লা লা, দেখতে পাচ্ছ কি সুন্দর টাটকা টাটকা একদম মা পালং শাক, আর এখানে রয়েছে সর্ষে শাক। তো আজকে আমি বানাবো এখানে পালং শাক আর সর্ষে শাক ভাজা। তো কার কার এরকম কচি কচি শাক ভাজা খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করো। আর আজকে চলে এসেছে এখানে ছোট ছোট বাটা মাছ। তো এটা আমি সর্ষে বাটা দিয়ে করবো ঝাল। তো এগুলোকে আগে প্রথমে ভালোভাবে বেছে নিচ্ছি। তো এই দেখো টাটকা ধনে পাতা, আর আজকে বানাবো ধনে পাতার চাটনি। তো দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর সুন্দর সবুজ সবুজ ধনে পাতা, আর এটা আমাদের বাড়ি থেকে এসেছে, একদম চাষের ধনে পাতা। আর আর এই দেখতে পাচ্ছেন পালং শাক, একদম কচি কচি পালং শাক, সাথে আছে সর্ষে শাক। তো এটা আমাদের চাষের মা পাঠিয়েছে। তো আজকে এটা হবে ভাজা। আর এদিকে যে রয়েছে ধনে পাতা, তো ধনে পাতার চাটনি হবে। তো ধনে পাতাগুলো আমি এখন একটু বেছে নেব। তো যেহেতু ধনে পাতাগুলো অনেকটা ডাঁটি ডাঁটি আছে, তো এইভাবে বেছে ছোটো ছোটো করে কেটে রাখছি। এটা বাটা শাক কাটতে। আর এই দেখুন শাকগুলোকে এইভাবে একদম কচি কচি খুব সুন্দর শাক দেখতেই পাচ্ছ, এই দেখো। আর এটা হলো আমাদের টাটকা শাক, বাপের বাড়ির টাটকা শাক। তো এখানে চাষবাস তো হয় না, আর ওখানে হয় চাষবাস। তো কালকে মা পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো একদম টাটকা কচি পালং শাক হবে ভাজা, সাথে আছে সর্ষে শাক। তো এটাকে আমি এখন কেটে নেব, ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। আর ভাজা খেতে খুব সুন্দর লাগে জানেন তো। এভাবে এখন কচি শীতের শাক। আর এই দেখুন কাটছি। তো সমস্ত শাকগুলোকে আমি এইভাবে কেটে নেব। হ্যাঁ এসো।
তো এই দেখো শাকগুলো সব এভাবে বেছে নিলাম, আর পরিষ্কারই বেশ শাকগুলো, তো এইভাবে বেছে কেটে নেব।
তো আজকে যেহেতু ছোটো মাছ বানাবো, আর ছোটো মাছ বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন কিছুই দেবো না, দু রকমের সর্ষে নিয়ে নিয়েছি, সাথে কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এটাকে ভালোভাবে শিলের মধ্যে বেটে নেব, আর এটাই মাছের মধ্যে দেবো। সাথে একটু টমেটো নিয়ে নিয়েছিলাম কুচি, আর ধনে পাতা। তো বেশ ভালোই লাগে, মানে ছোটো মাছের সাথে যদি সর্ষে হয় না, খেতে বেশ দারুণ লাগে। আর একটু জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছে সর্ষে না দিলে ভালোই লাগে না। তো চলুন আমি এখন মশলাটা বেটে নিই। আর এদিকে আমার মশলাটা জানেন তো বাটা হয়ে গেছে। তো আমি ওটা এই দেখুন কি সুন্দর সুন্দর বাটি কিনেছি মাটির, আমার না বেশ ভালো লাগে এই মাটির ছোটো ছোটো কটোরাগুলো। তো এগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম। আর ঠাকুমা এদিকে আমার দেরি হচ্ছে বলে একটু বেগুন ভাজা হবে, তো তার জন্য ঠাকুমা দেখুন বেগুন ভাজছে। আর ঠাকুমা কি সুন্দর বেগুন ভাজে, মাঝে মাঝে রান্না করতে যায়, আবার মাঝে মাঝে করে না, কিন্তু তখন তো করেছে, এখন আর অভ্যাস নেই।
বাহ, কি সুন্দর বেগুন ভাজলো গো।
তাই দেখুন না তাই কীরকম করছে, বললো আমাকে দাও আমি সমস্ত কিছু করে দিই, আগে তুমি, আমার তো তখন খাওয়া হয়নি। আর এদিকে ঠাকুমা বেগুনটাও ভেজে দিল, আর শাকটাও সেদ্ধ করে মানে ভেজে দিল। তো দেখুন আজকে ঠাকুমাই মোটামুটি রান্নাবান্না করছে, দেখুন না কেমন করছে, মানে কী বলবো, বেশ ভালোই লাগছে।
আর শাক ভাজাটা দেখুন হয়ে গেছে।
আর ঠাকুমার ড্রেস দেখুন একবার, একদম খুব সুন্দর ড্রেস, আর আমার তো বেশ ভালো লাগছে।
আর এই দেখুন ছোটো ছোটো মাছ, এগুলো ছোটো ছোটো বাটা, একদমই ছোটো ছোটো বাটা। তো আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা দেখুন এসেই গেছে কড়ার মধ্যে, তো একই সাথে দিয়ে দেবো। ভেবেছিলাম আজকে একটু অন্যরকম বানাবো, তো বানাতে পারলাম না, একটু টাইম হয়ে গেছে বলে। আর এই ভেজেই করে নিলাম বেশ মানে সর্ষে দিয়ে ঝাল, সাথে টমেটো, সাথে ছিল ধনে পাতা, আর তাতে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। বেশ ভালোই লাগছিলো খেতে জানেন তো। আর দেখুন আমি মাছগুলো সব একসাথে দিয়ে দিয়েছি, বেশি তো মাছ ছিল না, অল্প মাছ ছিল, তো মাছটা আমি দিয়ে দিয়েছি একসাথে। এবার এটাকে ভেজে নেব। আর যেহেতু
দেখতে পাচ্ছেন নুন লঙ্কা এখানে, তো টমেটোগুলো আগে দিয়ে দেবে।
দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো আজকে বানাচ্ছি ছোটো মাছের ঝাল। তো সর্ষে দিয়ে মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যেই দিয়ে দিলাম মাছগুলো। তো একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। তো এইভাবে ছোটো মাছের ঝাল খেতে বেশ খুব সুন্দর লাগে আর খুব মজার লাগে। তো কারা কারা এইভাবে আমার মতো টমেটো ধনেপাতার সাথে সর্ষে দিয়ে ছোটো মাছের ঝাল খান একটু কমেন্ট করবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো একটু বলবেন। তো যারা যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন এইভাবে বানিয়ে খেলে খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন গরম ভাতের সাথে এরকম ছোটো মাছ। তো এই দেখুন আমার ছোটো মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আজ একটু বানাবো নিম পাতা। তো নিম পাতাটা এইভাবে শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ঠাকুমা বেটে দিচ্ছে ধনে পাতা।
লঙ্কা নিয়েছিলেন,
আর এই দেখুন ঠাকুমা সমস্ত ধনে পাতাগুলো বেটে দিল। আর এদিকে ধনে পাতা তো বাটা হয়ে গেছে।
রোদ্দুরটা ভালোই আছে বলুন। তো রেডি হয়ে গেছে আমাদের ধনে পাতার চাটনি। আর এই দিয়ে দিলাম তেল, আর দেবো। তো এই দেখুন ঠাকুমা রস।
নেবু তো রস আর নেবু আছে।
তো এই দেখুন বন্ধুরা ধনে পাতার একদম চাটনি রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে। তো এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এবার চালটা ধুয়ে নিয়েছি।